সম্মানিত ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো আমরা শখের বসেই হোক আর ফেসবুকের ইনকামের লোভেই হোক, আমরা অনেকেই কিন্তু টিন সার্টিফিকেট করে ফেলছি, কিন্তু দেখা গেছে কিছুদিন পরে আমাদের টিন সার্টিফিকেটটি হারিয়ে গেছে। তো টিন সার্টিফিকেটটি কোনো ক্রমেই উদ্ধার করতে পারতেছি না। তো টিন সার্টিফিকেট উদ্ধার করতে গেলে আমাদের যে বিষয়গুলো লাগে সেটি হচ্ছে ইউজার এবং পাসওয়ার্ড। তো আমাদের দেখা যাচ্ছে ইউজারও মনে নেই বা পাসওয়ার্ডও মনে নেই। তো আজকের ভিডিওটি তাদের জন্যই হতে চলছে। আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো আপনি হাতে থাকা স্মার্টফোনটি দিয়ে কিভাবে খুব সহজে টিন সার্টিফিকেটের ইউজার এবং পাসওয়ার্ড বের করতে পারবেন এবং কিভাবে খুব সহজে টিন সার্টিফিকেট ডাউনলোড করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে চলে যাচ্ছি। এরকম গুরুত্বপূর্ণ টেক টিউটোরিয়ালের জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। প্রথমে আমরা যে কাজটি করব, মোবাইল অথবা কম্পিউটারে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেব। আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে দেখাচ্ছি, আপনারা সেম কাজটি মোবাইলেও করতে পারবেন। তো ব্রাউজারে সার্চ বারে চলে যাব। সার্চ বারে গিয়ে জাস্ট সার্চ করব হচ্ছে ই টিন। ই টিন লিখে সার্চ করলে অনেকগুলো অপশন চলে আসবে। সবার উপরে ঠিক এরকম একটি অপশন আসবে, e tin certificate, e tin registration. এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাকে ই টিন রেজিস্ট্রেশনের যে ওয়েবসাইটটি রয়েছে, অর্থাৎ টিন সার্টিফিকেটের মেইন ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে আসার পরে ইন্টারফেসটা ঠিক এরকম হবে। আমার যেহেতু ইউজার এবং পাসওয়ার্ড দুটি ভুলে গেছি, তো টিন সার্টিফিকেটে লগ ইন করার জন্য আমাদের ইউজার এবং পাসওয়ার্ড লাগবে। তো আমি প্রথমেই ইউজার অথবা পাসওয়ার্ডটি এখান থেকে recover করব। তো recover করার জন্য সবার উপরে একটি অপশন পেয়ে যাবেন ফরগট পাসওয়ার্ড, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে দুটি অপশন পেয়ে যাব। প্রথমে থাকবে forget my user name, then হচ্ছে ফরগট মাই পাসওয়ার্ড। অর্থাৎ এখান থেকে ইউজার এবং পাসওয়ার্ড দুটি আমরা রিকভারি করে নিতে পারবো। তো আমি ইউজার এবং পাসওয়ার্ড দুটি রিকভারি করব। তার জন্য আমি এখান থেকে ফরগট মাই ইউজার নেমটি সিলেক্ট করে দেব এবং দেন নেক্সটে ক্লিক করব। তো এখানে প্রথমে আমার কান্ট্রিটা শো করবে এবং দেন এখানে আমার মোবাইল নম্বর দিতে হবে, অর্থাৎ টিন সার্টিফিকেটের রেজিস্ট্রেশন যখন করেছিলাম বা অ্যাপ্লাই করেছিলাম তখন যে মোবাইল নম্বরটি ব্যবহার করছি সেই নম্বরটি এখানে টাইপ করে দেব। দেন এখানে নিচে একটি ভেরিফিকেশন কোড পেয়ে যাব, অর্থাৎ একটি ক্যাপচা শো করবে, এই ক্যাপচাটি এখানে টাইপ করে দেব। যদি ভেরিফিকেশন লেটার বা ক্যাপচাটি বুঝতে অসুবিধা হয় তাহলে এখানে ট্রাই অ্যানাদার নামে একটি অপশন পেয়ে যাব, এখানে ক্লিক করে ক্যাপচাটি পুনরায় রিলোড করে নিতে পারবো। দেন নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে আমাকে যে কোনো একটি কোয়েশন শো করবে, অর্থাৎ আমি অ্যাকাউন্ট করার সময় যে কোয়েশনটি সেট করেছিলাম সেই কোয়েশনটি এখানে শো করবে। তো আমার এখানে যে কোয়েশনটি শো করছে সেই কোয়েশনটি আমি এখানে আনসার দেব এবং দেন সেন্ড মি পাসওয়ার্ডে ক্লিক করব। অবশ্য আপনাদের ক্ষেত্রে ডিফারেন্স কোয়েশন থাকতে পারে। সেন্ড মি পাসওয়ার্ডে ক্লিক করলে আমি এখানে যে মোবাইল নম্বরটি দিয়েছি, অর্থাৎ অ্যাপ্লাই করার সময় যে নম্বরটি ব্যবহার করেছিলাম সেই নম্বরে একটি ওটিপি কোড চলে যাবে। দেন এখানে ওটিপি কোডটি টাইপ করব। নিচের বক্সে টাইপ your mobile নম্বর, অর্থাৎ আমার যে মোবাইল নম্বরটি রয়েছে, অর্থাৎ যে নম্বরে ওটিপি কোডটি গেছে সেই মোবাইল নম্বরটি এখানে টাইপ করব, দেন সাবমিটে ক্লিক করব। ফাইনালি সাবমিটে ক্লিক করার পরে দেখেন আমার সামনে এরকম একটি ইন্টারফেস আসছে, অর্থাৎ এখানে আমার ইউজারটি শো করছে। তো আমি খুব সহজেই ইউজারটি recover করতে পারলাম। এই ছিল মূলত ইউজার recover সিস্টেম। দ্বিতীয় স্টেপে দেখাবো কিভাবে পাসওয়ার্ড recover করতে পারবেন। সেম আগের মতন ফরগট পাসওয়ার্ডে ক্লিক করব। তো এখান থেকে ফরগট মাই পাসওয়ার্ডটা সিলেক্ট করব, সিলেক্ট করে দেন নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে ঠিক এরকম ইন্টারফেস আসবে, অর্থাৎ এখানে আমার ইউজারটি টাইপ করে দিতে হবে। তো মাত্র আমি ইউজারটি recover করলাম, সেই ইউজারটি এখানে টাইপ করব, দেন একটি ক্যাপচা পেয়ে যাব, সেই ক্যাপচাটি টাইপ করব, টাইপ করে নেক্সটে ক্লিক করব। যদি ক্যাপচাটি বুঝতে অসুবিধা হয় তাহলে এখানে ট্রাই এনাদারে ক্লিক করব, ক্লিক করলে নতুন একটি ক্যাপচা চলে আসবে। দেন আমার ভেরিফিকেশন কোড দিতে হবে, অর্থাৎ আমি অ্যাকাউন্ট ক্রিয়েট করার সময় যে মোবাইল নম্বরটি ব্যবহার করেছিলাম সেই নম্বরে একটি ওটিপি কোড চলে যাবে, সেই কোডটি এখানে টাইপ করে দেব। টাইপ করে recover my account এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করলে আমাকে পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাবে এবং এখানে পাসওয়ার্ডটি সেভ করার একটি অপশন আসবে। তো আমি আসলে চাচ্ছি পাসওয়ার্ডটি চেঞ্জ করতে এবং এখানে একটি আইকন শো করবে চেঞ্জ পাসওয়ার্ড। এখানে চাইলে আমি পাসওয়ার্ডটি চেঞ্জ করে নিতে পারবো। তো আমি চেঞ্জ করার জন্য আমি এখানে পাসওয়ার্ডটি টাইপ করে দেবো এবং রিটাইপ পাসওয়ার্ডটি টাইপ করে দেবো, অর্থাৎ একই পাসওয়ার্ড দুইবার টাইপ করব। এখানে মিনিমাম আমি আটটি ক্যারেক্টার দেবো এবং একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করব। দেন এখানে নতুন একটি পাসওয়ার্ড ক্রিয়েট করব, ক্রিয়েট করে দেন এখানে সাবমিটের একটি অপশন পেয়ে যাব, সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে আমার সামনে। এখানে ইউজার নেমটি শো করবে এবং পাসওয়ার্ডটি এখানে সেভ করার অপশন আসবে, অর্থাৎ আমি চাইলে এই পাসওয়ার্ডটি গুগল অ্যাকাউন্টে সেভ করে রাখতে পারি। যদি সেভ করতে চান তাহলে আপডেট পাসওয়ার্ডে ক্লিক করবেন এবং সেভ করতে না চাইলে নো থ্যাঙ্কসে ক্লিক করব। এবং এখানে চোখের মতন একটি আইকন থাকবে, এখানে ক্লিক করে চাইলে পাসওয়ার্ডটি দেখে নিতে পারবো। তো আমি পাসওয়ার্ডটি সেভ করব, তার জন্য আমি এখানে আপডেট পাসওয়ার্ডে ক্লিক করব। ফাইনালি আমি আমার ইউজার এবং পাসওয়ার্ড দুটাই রিকভারি করে নিলাম। তো এখন টিন সার্টিফিকেটটি আমি ডাউনলোড করে নেব, তার জন্য লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করে এখানে ইউজার এবং পাসওয়ার্ডটি টাইপ করে দেব, দেন লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করলে আমাকে পরবর্তী ইন্টারফেসে নিয়ে যাবে এবং এখান থেকে চাইলে আমি টিন সার্টিফিকেটটি দেখে নিতে পারবো। তার জন্য ভিউ টিন সার্টিফিকেট নামে একটি অপশন পেয়ে যাব, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার সামনে আমার টিন সার্টিফিকেটটি শো করবে। তো দেন এখান থেকে চাইলে আমি টিন সার্টিফিকেটটি ডাউনলোড করে রাখতে পারি, তার জন্য নিচে সেভের একটি অপশন পেয়ে যাব, সেভে ক্লিক করে ডাউনলোড করে নেব। এই ছিল মূলত টিন সার্টিফিকেট ডাউনলোড সিস্টেম বা ইউজার পাসওয়ার্ড রিকভারি সিস্টেম। আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো কিভাবে আপনি জিরো রিটার্ন জমা দিবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি বুঝতে কোনো অসুবিধা হয় বা আপনাদের যে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।